আজকে চলে আসছে আমি খুলনা নিউ মার্কেটে, আর আজকে ট্রাই করবো খুলনা নিউ মার্কেটের সকল ফেমাস স্ট্রিট ফুডগুলো, যার মধ্যে থাকবে হচ্ছিল খুলনার বিখ্যাত ডিম গোটা, তারই সঙ্গে আছে হলো মুড়ি মাখা, ফুচকা, আরও আছে এর সঙ্গে অফেল। আর এই অফেলটাও কিন্তু এই খুলনার নিউ মার্কেটে অনেক পরিমাণে জনপ্রিয়। তারই সঙ্গে এখানকার জনপ্রিয় কাবাবও খাবো এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। তো চলুন একদম প্রথম থেকেই শুরু করা যাক। খুলনার নিউ মার্কেট যেহেতু খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ির একদম পাশেই, তাই আমরা অটোতে করে রওনা দিচ্ছিলাম শিববাড়ির উদ্দেশ্যে। আমরা শিববাড়ি নামার পরে এখান থেকে দুই মিনিট হাঁটা দিলেই চলে যাবো সেই একদম নিউ মার্কেটের সামনে। আপনারা চাইলে একদম ডিরেক্ট নিউ মার্কেটের সামনে এসেও নামতে পারেন। খুলনার নিউ মার্কেটের সামনে আপনাদের নামার পরেই আপনাদের চোখে পড়বে খুলনার বায়তুল নূর জামে মসজিদটি। আজকেরা যেহেতু আমরা খুলনার নিউ মার্কেটের সকল স্ট্রিট ফুডগুলো ট্রাই করব, তো প্রথমে শুরু করলাম একদম এক নম্বর গেটের সামনের যেই ভাইরাল মুড়ি মাখা সেটা দিয়েই। তো আপনাদেরকে এখন দেখাবো এই ভাইরাল মুড়ি মাখাটি কীভাবে বানায় এবং এই মুড়ি মাখা তৈরির সকল প্রসেসিংই আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখলাম যে মুড়ি দেওয়ার পরে এর ভিতরে অনেক ধরনের মশলা দিল এবং এর উপরে এবারটা রসুনের যে মশলাটা ওটা দেওয়ার পর এবার মাখিয়ে একবার রেডি করে তারপর আমার সামনে দিবে। অবশেষে সেই ভাইরাল মুড়ি মাখাটি তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে একটু মশলা ছিটিয়ে তারপরে আমার কাছে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে হলো খুলনার নিউ মার্কেটের ফার্স্ট গেটের সামনে বিশ টাকার সেই ভাইরাল মুড়ি, অনেক মজা খেতে। প্রায় ছয় থেকে সাত ধরনের মশলা দিয়ে এটি বানানো হয়। এটি যেহেতু খুলনার নিউ মার্কেটের ফেমাস একটি স্ট্রিট ফুড, তাই এই স্ট্রিট ফুডটি কিন্তু অনেক সুন্দর এবং খেতেও কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে মাত্র বিশ টাকা দিয়ে এই মুড়ি মাখাটি ট্রাই করতে পারেন। তো এবার চলুন এবার একটু নিউ মার্কেটের ভিতরের দিক থেকে ঘুরে আসা যাক। আসলে খুলনার নিউ মার্কেটের ভিতরের দিকে একদম মাঝখানে একটি প্লেস আছে, যেখানে সন্ধ্যার পরে একদম আড্ডার জন্য জমজমাট হয়ে ওঠে। এখানে বন্ধু বান্ধব এবং প্রিয়জন নিয়ে অনেকে আড্ডা দেয়। এই যে প্লেসটা, এইখানে কিন্তু সন্ধ্যার পর থেকে অনেক পরিমাণের লোক আসে, কারণ এইখানটায় আড্ডা দেওয়ার জন্য একদমই পারফেক্ট। আর এই নিউ মার্কেটটির আপনাদের যদি সংক্ষিপ্ত একটু ইতিহাস বলি, উনিশশো ষাটের দশকে পাকিস্তান আমলে বাজারটির পরিকল্পনা করা হয়েছিল। একটি ব্রিটিশ পরামর্শদাতা সংস্থা বাজার পরিকল্পনা তৈরি করেছিল। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ এর ছত্রছায়ায় এটির ধারণা করা হয়েছিল। খুলনা মহানগর এলাকার পরিকল্পনা ও উন্নয়নের জন্য কেডিএ খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ উনিশশো একষট্টি এর অধীনে গঠিত হয়েছিল। একটি সূত্র অনুসারে জানা যায়, বাজারটির উনিশশো আটষট্টি সালে তেতাল্লিশ হাজার তিনশো পনেরো টাকা ব্যয়ে নির্মিত হয়েছিল। উদ্বোধনের সময় চারশো তেতাল্লিশটি স্টল ছিল। তো চলুন এখন খুলনা নিউ মার্কেটে যে স্ট্রিট ফুড সাইটটা আছে সেইখানে আমরা যাব এবং গিয়ে আমরা সেই স্ট্রিট ফুড ট্রাই করার চেষ্টা করব। দেখে এখানকার কোন ফেমাস স্ট্রিট ফুডটি ট্রাই করা যায় এবং আপনাদেরকেও দেখাবো। তো এদিকে ওদিকে তাকাতে তাকাতেই চোখে পড়লো যে ওয়াফেলের সেই দোকানটি, আর এইখানে কিন্তু অনেক ধরনের ওয়াফেল তৈরি করা হয় এবং আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা চকলেট ওয়াফেল, যেটির দাম ছিল মাত্র একশো টাকা। অর্ডার দেওয়ার সাথে সাথে দেখলাম যে আমাদের ওয়াফেলটি তৈরি করা শুরু করে দিছে। আসলে ওয়াফেলটা কীভাবে বানায় এর আগে আমি কখনো দেখিনি, তাই আজকের একটু মনোযোগ দিয়ে দেখতেছিলাম, কারণ আমাদের খুলনার অনেক জায়গায় কিন্তু এই ওয়াফেলটা পাওয়া যায় না, কারণ এটি একটু রেয়ারই বলা যায়, কারণ এই খুলনার স্ট্রিট ফুড আইটেমের এই জায়গায় দেখলাম যে এবং শুনছি যে এইখানে শুধুমাত্র বিক্রি করে। আর আজকের আমি ফার্স্ট টাইম অফেলটি খাবো এবং ট্রাই করে আপনাদেরকে জানাবো আসলে অফেলটা খেতে কেমন ছিল। আসলে খুলনার এই স্ট্রিট ফুডের এইখানের এই অফেলটা নাকি অনেকটাই ভালো এবং অনেকটাই সুনাম অর্জন করেছে, তাই আমিও আজকে ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো। দেখতে দেখতে আমাদের অফেলটি কিন্তু প্রায় হয়ে এসেছে এবং এই অফেলটি হচ্ছিল চকলেট অফেল ছিল, যার জন্য চকলেটের উপরে আবার দেখলাম একটি হোয়াইট মিল্ক ইউজ করতেছিল এবং এটি দেওয়ার পর কিন্তু আরও লোভনীয় দেখাচ্ছিল। তো ফাইনালি আমি এখন সেই অফেলটি ট্রাই করব এবং আপনাদেরকে জানাবো যে এটি খেতে কেমন ছিল। বাহ, খুব ভালোই তো লাগে। আসলে এই অফেলটি খেতে কেমন লাগবে এটা আমি আগে কখনো বুঝতেই পারিনি, কারণ অনেক সময় ভেবেছি যে শুধুমাত্র এটার উপরে মনে হয় চকলেটই দেয়, আসলে না, এটার ভিতরে একটু ক্রিমি ক্রিমি ভাব আছে, অনেকটা মনে হয় যে আইসক্রিমের মতন। তো আলহামদুলিল্লাহ এটিও কিন্তু খুবই ভালো ছিল। তো চলে যাই এরপরে স্ট্রিট ফুডে। তো এবার আমরা ট্রাই করব খুলনার ফেমাস সেই ফুচকা। এইখানকার এই ফুচকা কিন্তু অনেক পরিমাণে ফেমাস, যে এইখানে কিন্তু প্রায় দুই থেকে তিন হাজারের উপরে ফুচকা বিক্রি হয় পার ডে। আমি অর্ডার করে দিয়েছিলাম তিরিশ টাকা দামের রেগুলার ফুচকা, যেটির ভিতরে আট পিস ফুচকা থাকবে। এছাড়াও এইখানে তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ফুচকা বিক্রি করা হয়, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন। তো আমি এখন সেই ভাইরাল ফুচকা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি এটা কি অন্য অন্য ফুচকার মতনই নাকি একটু ভিন্ন আছে। আসলে অন্য অন্য জায়গার যে রেগুলার ফুচকা সেটার সঙ্গে যদি কম্পেয়ার করেন তাহলে উনিশ বিশ এরকম হতে পারে, তারপরও এইটা কিন্তু অন্য জায়গা থেকে একটু হলেও ইউনিক। এবার চলে যাওয়া যাক খুলনার সবথেকে ফেমাস যে ডিম গোটা সেটি খাওয়ার জন্য। ডিম গোটার এখানে আসার পরে, কারণ এখানে এসেই দেখলাম যে অনেক পরিমাণে লোক ডিম গোটা খাওয়ার জন্য এখানে সিরিয়াল দিয়ে রয়েছে।
I am তো অবাক।
যেহেতু এই ডিম গোটাটি অনেক পরিমাণে ফেমাস, যার জন্য অনেক মানুষই এখানে কিন্তু ট্রাই করতে আসে। তো আমরাও সিরিয়ালে দাঁড়ানোর পরে দুইটা হাঁসের ডিম অর্ডার দিয়ে দিই, যার দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। তো দেখতেই পারলেন যে কিভাবে ডিম গোটাটি তৈরি করে। আর এটি কিন্তু লাস্টে আমাদের দেওয়ার আগে এর উপরে একটু মশলা আছে তাদের সিক্রেট, সেই মশলাটি দিয়ে দিচ্ছিল। আর এখন আমি সেই ভাইরাল ডিম গোটাটি খাবো এবং খেয়ে আপনাদেরকে জানাবো এটি কেমন ছিল। খুলনার নিউ মার্কেটের এটা হচ্ছিল সেই ভাইরাল ডিম গোটা, আর এটা হচ্ছে সেই হাঁসের ডিম গোটা, যার দাম ছিল মাত্র তিরিশ টাকা। মাশাআল্লাহ টেস্ট ভালোই। ক্যামেরাটা একটু সামনের দিকে আনো, এই দেখো এটার ভিতরে কেমন যেন একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু এটার স্বাদটা কিন্তু ভালোই, মজাই আছে।
তুখোর।
এবার আমরা ডিম গোটাটি খাওয়া দাওয়া শেষে এবারটা যাচ্ছি হলো একটু নিউ মার্কেটের পাশেই বাইতুল শপিং কমপ্লেক্সের পিছনে, যেখানে হচ্ছে সেই ভাইরাল আপনার হচ্ছে কাবাব বিক্রি করা হয়।
চিকেন বারবিকিউ একশো তিরিশ টাকা, ওয়ান ফোর, চার পিসের এক পিস।
হুম।
এটা চিকেন চাপ, এটা একশো টাকা। এটা চিকেন কাশ্মীরি, এটা সত্তর টাকা। আর ওই সাইডে আছে চিকেন শিক, ষাট টাকা।
আর পরোটা আছে পাঁচ টাকা পিস।
ভালো হবে সবচেয়ে কোনটা? হুম।
প্রত্যেকটা খাবারই ভালো হবে, কিন্তু বেস্ট হবে বারবিকিউ। এটা হচ্ছে চিকেন বারবিকিউ, এটা ওয়ান ফোর, একটা মুরগি চার পিসের এক পিস, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
এখানকার সকল বারবিকিউর দাম শোনার পরে আমরা অর্ডার দিলাম একশো তিরিশ টাকা দামে সেই বারবিকিউটা।
সাত রাস্তা সে ঝুড়ি কাবাব কোথায় গেল, কোথায় চলে গেছে, নাকি হারাই গেছে নাকি এরকম অনেক চিন্তা ভাবনা করতেছি, কিন্তু হারাই যায়নি। এখন নিউ মার্কেট বাইতুল নূর এখানেই আছি।
তো মেলাক্ষণ ধরে এই বারবিকিউটা প্রসেসিং করার পর এখন কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে এবং এর সঙ্গে আমাদেরকে দেওয়া হয়েছিল লুচি এবং তারই সঙ্গে তাদের একটা স্পেশাল সালাদ, এবং এটি এখন ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো এটি কেমন ছিল। সাত রাস্তার মোড়ের একসময় বিখ্যাত সেই we hungry সেই কাবাব বারবিকিউ এখন খুলনার নিউ মার্কেটের একদম বায়তুল নূর শপিং কমপ্লেক্সের পিছন সাইডেই। তো চলুন এটা ট্রাই করে জানাই খেতে কেমন। এই যে আমরা বারবিকিউর সাথে দুই পিস লুচি নিয়েছি এবং এটা দিয়ে খাবো এই বারবিকিউটি এবং খেয়ে ট্রাই করে দেখাবো। এই দেখেন কি পরিমাণ এটা সফট, চাপ দেওয়ার সাথে সাথে রুটির ভিতরে কিন্তু চলে আসছিল বারবিকিউর সেই মাংসটি। আপনাদের যদি একটু সামনে থেকে দেখাই, এটি দেখেন হাত দিয়ে টানার সাথে সাথে কিন্তু মাংসগুলো খুলে খুলে পড়তেছিল। আর এই মাংসটা কিন্তু ভালোই ম্যারিনেট করা হয়েছিল, যার জন্য অনেকটা পরিমাণ সফট ছিল এবং খাওয়ার সময় যে স্পাইসি এবং একটি সুইট ফ্লেভার ছিল, টেস্টটা অসাধারণ। তো এখন দেখি আমার ভাইকে এটির কি রিভিউ দেয়, যে এটি কি ভালো লাগছে তার কাছে নাকি কেমন লাগছে। যেহেতু খাবারটি আমার কাছে ভালো লাগছে সেহেতু আমি আশা করি আমার ভাইয়ের কাছেও ভালো লাগবে। তো আমার ভাইয়া লাস্টে কিন্তু বুঝিয়ে দিয়েছে, কিন্তু এটি খুবই সুন্দর ছিল। আর এবার একদম লাস্টেই ট্রাই করবো ছিল আখের রস, এবং আখের রসটি খাওয়ার পরে কিন্তু চলে যাবো বাসায়। আর এই আখের রসের এখানে এসে তো আমি পুরো অবাক, কারণ এইখানে দেখলাম যে একটি নতুন সিস্টেমের মেশিনের ভিতরে আখের রস তৈরি করা হচ্ছিল। এবং অন্য অন্য অনেক জায়গায় দেখবেন যে আখের রস খেতে গেলে তাদের হাতের কিন্তু একটা স্পর্শ এতে থাকে, কিন্তু এতে কিন্তু কোনো স্পর্শই করতে হয় না। এবং অন্য অন্য জায়গার আখের রসের থেকে কিন্তু এইখানের আখের রসটা কিন্তু অনেকটা পরিমাণ ঠান্ডা, মনে হয় যে কেবলমাত্র ফ্রিজ থেকে বের করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, তারই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়।
Girl, let me provide your freaky girl under the sheets. But you love when things start slow down. I know you got me, baby.